ভাই কত হাইটের ছাগলটা?
এটা 34 ইঞ্চি হাইট আছে।
34। মাশাআল্লাহ। গাভীন কি অবস্থা গাভীনের?
গাভিন ওটা আজকে 2 মাস 22 দিন, এটা কোনো গ্যারান্টি দেয়।
হ্যাঁ, এখানে একটা কালো বিটল না ভাই?
হ্যাঁ জি ভাই, এটা আছে 34 প্লাস।
কত হাইট?
এই যে বাচ্চা দেখেন।
34 প্লাস। ভাই এডে বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা,
বাচ্চা বয়সটা কেমন?
এই 4 মাসে পড়ছে।
4 মাস। বিশাল সাইজের একটা হরিয়ানা না ভাই?
হ্যাঁ
এটা কত হাইট?
এটা 36।
36।
হ্যাঁ
36 হাইজের এত এরকম দাম্বুল সাইজ,
এটা কোটা কোটা হরিয়ানা বলে যে, ওইটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে।
তাই না ভাই?
এটা গাব গ্যারান্টি, 3 মাস পার হয়েছে আজকে 9 দিন।
কালার বিটল না ভাই? হ্যাঁ। এটা কত হাইটের বিটলটা?
এটা এটা হচ্ছে 33 প্লাস।
33 প্লাস।
এটাও বিটল, এটা বিটলের বাচ্চা।
আচ্ছা, এটা কি ছাপ ধরে বিটলের?
এটা ডাব্বা কালার, এটা কালো না, এটা ওই যে কফি কালারের মধ্যে আর কি সাদা।
ডাব্বা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটা বিটল ছাগল, তাই না ভাই?
এটা বিটলের একটা বাচ্চা, 7 মাস বয়স।
এটা খাসি না ভাই?
হ্যাঁ এটা খাসি, 2 দাঁত।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম জঙ্গলি তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। ভাই আসলে মূলত চাকরি করে, পাশাপাশি এই উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। আজকে কিছু ছাগল দেখাবো উন্নত জাতের মধ্যে বিটল আছে, হরিয়ানা আছে। যারা ভালো কিছু চাচ্ছেন ছাগলগুলো দেখতে পারেন, দাম কেমন, কোয়ালিটি বা দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দিব, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালোই আছি, আল্লাহর দোয়াত।
ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কেমন কি অবস্থা?
আজকে কয়েকটা বিটল আছে, বিটলগুলো দেখাবো, আর ওই একটা হরিয়ানা আছে। এই তো।
হরিয়ানা বিটল এগুলাই তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সাইজ মানে কোয়ালিটি গুলো তো অনেক ভালো ভালো ভাই। হরিয়ানা থেকে গাভীন
হরিয়ানা এটা এটা গাভিন, এটা 100% গ্যারান্টি। এটা এটা গ্যারান্টি, এটা 2.5 মাস বয়স, এটা গ্যারান্টি দিতে হবে।
আর বিটল গুলা
3 মাস পার হয়েছে, এটা গ্যারান্টি দিতে হবে।
3 মাস, 2.5 মাস 3 মাসের যে ছাগলগুলো আছে ভাই আসলে শিওর যেটা হয় সেটাই বলে, আর যেটা অল্প কিছু দিনের হয় ওইভাবে ভাই বলে দেয়।
এটা শিওর দিতে হবে।
ভাইয়ের কথা হলো কথা কাজে মিল থাকা দরকার, ভাই কিন্তু এরকমই। আর ভাই একজন ভালোই আলহামদুলিল্লাহ, যারা ছাগল নিছেন কথা কাজে মিল পাবেন। আজকে যে ছাগলগুলো আছে আমি দেখাবো। ভাই পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, গ্রাম জংলি, নাটোর সদর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তেবাড়িয়া নাটোর আসলে পারে, চাপাই রোডে আসলে তেবাড়িয়াতে নামলেই এই 5 টাকা ভাড়া আমার বাসায়।
আচ্ছা, তাহলে নাম্বারটা দিয়ে রাখেন।
আমার নাম্বার হলো 01724667845।
এই নাম্বারে ইমো,
আর ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা হলো 01919188588।
এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হলো, আমি যে ট্যাবের হাটের ভিডিও আপনাদের প্রতি সপ্তাহ প্রায় দেখাই, মাঝে সাথে গ্যাপ যায়, তো ওই ট্যাবের হাটের থেকে পাশে জঙ্গলি এলাকা ধরে, সুগার মিলের পাশে নাম করা জায়গা।
সুগার মিলের
আসতে চাইলে আসা কোনো ব্যাপার না, আসতে চাইলে আসতে পারেন, আর না আসতে চাইলে ভাইয়ের সাথে কথা বলবেন, বাসের মাধ্যমে পাঠাবেন। আজকে যে ছাগলগুলো আছে আমি দেখাবো, চলুন ভিডিও শুরু করি। ভাই কত হাইটের ছাগলটা?
এটা 34 ইঞ্চি হাইট আছে।
34। মাশাআল্লাহ। গাভীন কি অবস্থা গাভীনের?
গাভিন ওটা আজকে 2 মাস 22 দিন, এটা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
2 মাস 22 দিন, এটা কোনো গ্যারান্টি হবে না?
না, ওটা জিয়ার ওই বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কেমন ভাই?
এটা দাঁত নিউ 8 দাঁত, এই যে দেখায় দেন দাঁত, নিউ 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত না? গাব প্রদানের কোনো তথ্য বলতে 2 মাস 22 দিন।
হ্যাঁ, এটা 3 মাস না হলে গ্যারান্টি দেওয়া যায় না।
হাইটটা কেমন আসছে? না, আমি গ্যারান্টির কথা যাদেরকে বলি 4 মাস হইলে গা গ্যারান্টি ভাই।
হ্যাঁ, না 3 মাস পার হলে গ্যারান্টি।
হ্যাঁ, 3.5 4 এর মধ্যে।
এটা আল্ট্রাসাউন্ডও চলে, ওটা পশু হাসপাতাল গেলে আল্ট্রাসাউন্ড 3 মাস পার হলে ওটা করা একই সেম।
হ্যাঁ ঠিক আছে ভাই। এটা কি দুই পাশটা একই রকম নাকি? আচ্ছা জাস্ট হ্যাঁ ওইভাবে ঘুরান, হ্যাঁ এভাবে ঘুরা দেন বাস।
এই যে
হ্যাঁ অসুবিধা নেই, ঘুরায় ঘুরায় টুরায় নেন, আমি ঠিক মতো।
এটা ডাব্বা কালার, এটা খুব সুন্দর। এটা এর আগের বারও 2টা বাচ্চা হয়েছিল।
এদিক নিয়ে আসেন। তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 55,000 টাকা দাম।
55।
হ্যাঁ, কিছু দাম করার কিছু সুযোগ আছে।
কিছুটা কম করে দেওয়া না ভাই? সুযোগ আছে না? একবারে কোয়ালিটি ফুল একটা বিটল ছাগল।
সব দিক দিয়ে আছে, চোখ দেখান, কান, কালার,
হ্যাঁ চোখ আমি দেখাচ্ছি, চোখ কান কালার সব মিলাই।
শিং, যেটার বৈশিষ্ট্য বিটলের ওইটাই আছে।
ঠিক আছে, 55,000 না ভাই?
হ্যাঁ,
কিছুটা সুযোগ দিবেন না?
হালকা কিছু সুযোগ আছে দাম করার।
দর্শক ভালো কিছু যারা চাচ্ছেন দেখেন, ভালো লাগে কথা। ভাই এখানে একটা কালো বিটল না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা আছে 34 প্লাস।
কত হাইট? 34 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা 34 প্লাস। ভাই এটা কি গাভীন নাকি?
না না, এটা একবার হিটার ছিল দেনা, কারণ এটা বাচ্চা আছে, ওই গাব হলে আবার দুধ শুকা যাবে, ওই জন্য আমি দিই না।
চোখটা দেখেন দর্শক, ঠিক আছে?
পাঠার বাচ্চা একটা আছে।
তাহলে 34 হাইটের।
হ্যাঁ,
আচ্ছা এর বাচ্চা ছিল দুইটা না?
ওই যা আছে একটা পাঠার বাচ্চা।
ওই যে বাচ্চা না? আচ্ছা ওটা কি বাচ্চা?
ওটা পাঠার বাচ্চা।
আচ্ছা পরে দেখাবো নি। আচ্ছা এটা কেমন কি দাম?
এটার দাম চাইছি 50,000 টাকা।
50,000। আচ্ছা একটু কম টম রাখবেন না?
এটা কম কি করবে, এত সুন্দর, এত সাইজ, চোখ কান সব দিক দিয়ে আছে দেখেন। হ্যাঁ, আর বাচ্চাটা দেখায়, বাচ্চাটা দেখায়, এই যে বাচ্চা দেখেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনার কথা বলে 50। ভাই এডে বাচ্চা,
হ্যাঁ, এটা বাচ্চা,
বাচ্চা বয়সটা কেমন?
এই 4 মাসে পড়ছে।
4 মাস। আচ্ছা যদি কেউ বাচ্চার মা সুদ্ধা নেয় কেমন কি দাম নেবেন?
মা সুদ্ধা নিলে 75,000 টাকা লাগবে।
বাচ্চার মা।
হ্যাঁ,
আর যদি বাচ্চা আলাদা নেয়
বাচ্চা আলাদা নিলে আপনি 30,000 টাকা।
তাহলে 25 30 50 হলো, আর ভাঙ্গা নিলে 75।
হ্যাঁ
না ভাঙ্গা নিলে 80, একসাথে নিলে 75।
হ্যাঁ,
আর যদি একসাথে কেউ নেয় আর কম নিবেন?
এখন একসাথে নিলে আলোচনার সময় কিছু কম হবে ইনশাআল্লাহ।
দর্শক অনেক সুন্দর কোয়ালিটি, ভালো লাগলে কথা। ভাই বিশাল সাইজের একটা হরিয়ানা না ভাই?
হ্যাঁ,
এটা কত হাইট?
এটা 36।
36।
হ্যাঁ,
36 হাইজের এত এরকম দাম্বুল সাইজ,
এটা কোটা কোটা হরিয়ানা বলে যে, ওইটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে।
তাই না ভাই?
এটা গাব গ্যারান্টি, 3 মাস পার হয়েছে আজকে, আর 9 দিন, 3 মাস।
কানের লেনটা কেমন কি,
এই যে কানের ফোল্ডিং, কালার, শিং,
গঠন কি রে ভাই?
এটা গাব গ্যারান্টি আছে।
আচ্ছা ওদিকে ঘুরান ঘুরান, এদিক ওদিক হাঁটান তো দেখি একটু, লড়ান টরানো তো মুশকিল। আচ্ছা যাই হোক ভাই, এটা 3 মাসের উপরে না?
হ্যাঁ, 3 মাস 9 দিন।
এটা যদি নেয় কেউ কেমন কি দাম পাবেন?
এটার দাম চাওয়া দাম 65,000।
65। আচ্ছা কিছুটা স্যাক্রিফাইস।
আছে কিছু সুযোগ আছে দাম দর করা।
আবার ঘুরে নেন ওই পাশে, ঘুরুক, যা মনে চায় করুক, সমস্যা।
এই যে দুধ শুকায় গেছে,
হ্যাঁ তাই না?
এখন দুধ আটা হয়ে যাবে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হলে 65,000 পাচ্ছেন। দর্শক যারা ভালো কিছু বড় কিছু হরিয়ানা ছাগল বা এরকম কোয়ালিটি ফুল, দেখি ভাই মুখটা একটু দিক দেখেন তো মুখটা। হ্যাঁ 65 না?
65 আছে, কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, ভালো লাগলে দর্শক কথা বলেন, অনেক সুন্দর ছাগল। ভাই এখানে একটা ডাব্বা কালারের বিটল না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 33 প্লাস।
এটা কত হাইটের বিটল না? 33 প্লাস। অনেক সুন্দর কোয়ালিটির বিটলটা, 33 প্লাস হাইট। বয়সটা কেমন?
বয়স 2 দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল। এটা একবার হিটে আইছিল, আমি দেই না, এইবার হিটে আসে ইনশাল্লাহ দিব পাঠা দিয়ে।
এবার হিটে আসলে দিয়ে দিয়েন, যেহেতু বয়সটা মোটামুটি।
2 দাঁত না তো হাইটে কম হয়।
দাঁত মনে পড়ছে কি?
হ্যাঁ, 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই যে 2 দাঁত,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা 2 দাঁতের ছাগল।
2 দাঁত না?
হ্যাঁ
তাহলে মোটামুটি এবার হিটে আসলে দিয়ে দিবেন প্রজনন করে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা যদি নিতে চাই কেমন কি দাম নেবেন?
এটা যদি কেউ নিতে চায় এটা 55,000 টাকা দাম লাগবে। এটা কালার ভালো, এটা যেটা অরিজিনাল, এটা চোখ কান সব দিক দিয়ে আছে।
55,000 টাকা নেবেন না? চোখ দেখেন, কালার দেখেন, একবারে ফাটাফাটি কালার।
দাম দরকার কিছু সুযোগ আছে হালকা, সেম কালার।
ইয়া করেন, ওই পাশটা ঘুরান দেখি, দুই পাশটা দেখেন, ছাড়ে দেন আপনি, খালি ঘুরে দেন বাস। কালার দেখেন। তাহলে আপনার কত বললেন? 55।
হ্যাঁ ইনশাআল্লাহ আলোচনার কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিলেন। অরিজিনাল বিটল, যারা নাগরা বিটল এই ধরনের পছন্দ করেন খুব, দেখেন কথা বলতে পারেন।
একবারে ডাব্বা কালার।
ভাই খুব সুন্দর একটা ছাগল, এটা কি বিটল?
এটাও বিটল, এটা বিটলের বাচ্চা।
আচ্ছা এটা কি ছাপ ধরে বিটলের?
এটা ডাব্বা কালার, এটা কালো না, এটা ওই যে কফি কালারের মধ্যে আর কি সাদা ডাব্বা।
ডাব্বা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হাইট কেমন কি মেয়ে?
এটাও মেয়ে,
আচ্ছা হাইট, বয়সটা কেমন?
এটা বাচ্চা, 6 মাস,
কত দিনের? 6 মাস।
6 মাসের বাচ্চা।
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 45,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে।
দর্শক দেখেন অনেক সুন্দর। ছাপার কি দুই পাশটা একই রকম?
একই সেম কালার।
আচ্ছা ওই পাশটা দেখা দেন তো।
খুব সুন্দর একটা কোয়ালিটির বিটল, দেখেন অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ,
একদম চোখ কান কালার সব দিক দিয়ে ঠিক আছে।
কত বললেন?
45,000 টাকা।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলবেন। ভাই এখানে একটা বিটল ছাগল, তাই না ভাই?
এটা বিটলের একটা বাচ্চা, 7 মাস বয়স।
7 মাস, হাইট কেমন হতে পারে?
এটা 27 ইঞ্চি হাইট নিয়ে এটা
মেয়ে, 27 ইঞ্চি হাইট, 27-এর তো উপরে, মানে একটু বেশি হতে পারে। যাই হোক,
আমি এটা 27 28 এরকম প্লাস,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা মেয়ে ছাগল, বয়স?
বয়স 7 মাস।
আচ্ছা দেখেন চোখটা আমি দেখা দিলাম, Original colour.
ওই যে অরিজিনাল বিটল।
ভাই কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 40,000 টাকা।
40।
হ্যাঁ
কিছুটা কম রাখবেন?
হ্যাঁ, দাম দর করার কিছু সুযোগ আছে, অল্প কিছু।
কিছু সুযোগ দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক যদি আপনাদের মনে চায় আপনারা কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাই এটা খাসি না ভাই?
হ্যাঁ, এটা খাসি, 2 দাঁত, 2 দাঁত।
বয়সটা কত? 2 দাঁত। হাইটটা কেমন কি হতে পারে এখন,
এটা বিটলেরই ক্রসের একটা খাসি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা লাইফ ওয়েটটা কেমন হতে পারে, আইডিয়া আছে কোনো?
আমার তো ওগুলো আইডিয়া নাই।
আচ্ছা 2 দাঁতের, এটা স্বাস্থ্যবানের একটা খাসি, যারা কুরবানির জন্য বা পালার জন্য নিতে চান নিতে পারেন।
কেবল 2 দাঁত হইছে, কেবল পয়রা উঠছে।
ভাই এটা যদি নেয় কেমন কি দাম নেবেন?
এটা তো চাই হলো 25,000 টাকা দাম।
25,000 চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা কিছুটা স্যাক্রিফাইস করে দেবেন?
হ্যাঁ, দাম করার কিছু সুযোগ আছে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলবেন।